আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে পঁচিশে জুন রোজ বুধবার দুই হাজার পঁচিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে পাইকারি আমের বাজার দেখানোর উদ্দেশ্যে। সঙ্গে থাকুন আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলায় আম পার্সেল করে থাকি। হোম ডেলিভারিও নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায়, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে ইনশাল্লাহ দিয়ে থাকি। সঙ্গে থাকুন, আমরা দেখব বাজারে কোন আম কত টাকা মন যাচ্ছে। দাম বলছে এখনো?
কিছু বলেনি,
ও কেবল ঢুকছেন না,
লোক যে মেলা কিছু দাম বলেনি, এ দাম বা লোক নাই।
এখনো দাম বলেনি। আচ্ছা আচ্ছা, কোনটা কত বেচলেন ভাই?
ছয়শো।
ফজলি ছয়শো। আর ওইটা কি গুটি কত?
ওটা গুটি সাতশো।
সাতশো। মানে গুটিরই দাম বেশি হলো আজকে। আচ্ছা আচ্ছা, এই আমে কালো দাগ থাকার জন্য আমের মূল্য কমে গেল। কি আম নিয়ে আসছেন ভাইজান?
আসসালামু আলাইকুম ভাই, আম রাখছি হচ্ছে আমরুপালি ভাই, আমরুপালি, রাজশাহীর আমরুপালি।
ওয়ালাইকুম ইসলাম। আম্রপালি না?
জি জি, বাজার খুবই ভালো,
বাজার কেমন আজকে? যেমন
যেমন হচ্ছে যে আপনার বাইশশো থেকে ছাব্বিশশো পর্যন্ত।
বাইশশো ছাব্বিশশো পর্যন্ত।
ছাব্বিশ আমরুপালি অনেক দাম, ডিমান্ড অনেক।
আচ্ছা, আম্রপালি ডিমান্ড আছে, এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ, অনেক দামি আম একটা।
আচ্ছা, ফ্রেশটা তো আরো অনেক দাম, বত্রিশশো দেখলাম ফ্রেশটা।
জি জি।
ফ্রেশটা তো বিলুপ্ত। ঠিক, এটা কি আম বড় ভাই? বুঝলি, দাম বলছে? বলে না এখনো। আচ্ছা প্রিয় দর্শক, দেখি এটা কি আম বড় ভাই, কি আম এটা? রূপালী।
রূপালি, রূপালি, রূপালি কয়টা আছে?
কত দাম হচ্ছে?
রূপালি, রূপালি মোট কয়টা?
ছাব্বিশশো সাতাশশো দাম হচ্ছে অলরেডি না?
ওই কয়টা আছে?
আছে হচ্ছে চৌত্রিশটা।
চৌত্রিশটা ভালো।
ছাব্বিশশো সাতাশশো দাম হচ্ছে। কত দাম হচ্ছে বড় ভাই বাড়ি ফোর? বাড়ি ফোরের দাম হচ্ছে কত? দুই হাজার পাঁচশোটা বলছে। আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন? চব্বিশ পঁচিশ হলে ছাড়তে চাচ্ছেন। দুই হাজার টাকা দাম বলছে, বাইশশো দাম বলছে। আচ্ছা আচ্ছা, বাড়ি ফোর প্রিয় দর্শক।
সাইজ ভালো আছে, সমস্যা নেই, মোটামুটি সাইজ সুন্দর সাইজ। প্রিয় দর্শক দেখি আমরা। আসসালামু আলাইকুম, কি আম নিয়ে আসছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি ফজলি রেখেছি।
কত বলছে বাজার?
ফজলি বলছে আটশো সাতশো।
আটশো সাতশো না? এই গাড়ি আপনার?
না, এটা নয়শো বলছে লোক না।
এটা তো লোক লোক না নয়শো টাকা বলছে না? লোক না নশো টাকা বলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ ফজলি সাতশো আটশো।
কি আম নিয়ে আসছেন? ফজলি কত বলছে আজকে? সাতশো আটশো বাজার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাতশো আটশো। আচ্ছা ধন্যবাদ। কি আম বড় ভাই, কি আম নিয়ে আসছেন?
না,
লোকনা কত বলছে?
সাড়ে পাঁচটা ছয়শো।
সাড়ে সাতশো ছয়শো, সাড়ে পাঁচশো ছয়শো না? আচ্ছা আচ্ছা। ওরে মা, এত বড় বড় কি আম ভাই? আটি না? দাম বলছে? আচ্ছা আচ্ছা, বিশাল বড় বড় আঠি আম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? কত বলছে?
আলহামদুলিল্লাহ ভালো। ফজলি ছয়শো।
ছয়শো বলছে।
জি,
আমের কালার তো ভালো আছে মোটামুটি, হ্যাঁ, কিন্তু দাম কম বলছে মনে হয়।
একের কালার, দাম কম।
আসলে কি দাম কম হওয়ার কারণ কি, পিছনে কারণ কি ভাই, যুক্তি কি?
বৃষ্টির কারণে অতিরিক্ত গরম, ব্যাপক আমদানি হচ্ছে, আম সবাই ভাঙছে, বাজারে আমদানি বেশি।
ব্যাপক আমদানি, ঠিক, বাজারে আমদানি বেশি। আচ্ছা ধন্যবাদ।
ধন্যবাদ।
আর চাপা চাপা নারকেল, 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 নারকেল।
কি মাল ভাই এটা? বাড়ি ফোর, এত বড় বড়? হ্যাঁ, একটাই তো মনে হয় যেন আটশো নয়শো গ্রাম হবে না? কতখানি উঠাবে একটা? হ্যাঁ, বাড়ি ফোর। কেমন দাম যাচ্ছে ভাই? আপনার বলছে কত? দুই হাজার বাইশশো, উনিশশো বলছে। চাচ্ছেন কত আপনি? বাইশশো। আচ্ছা প্রিয় দর্শক, প্রচুর দাম আজকে আমের। দাম কিরম বড় ভাই আজকে আমের?
আজকে আমের দাম ছয়শো সাড়ে ছয়শো বেচছি।
ফজলি ছয়শো ষাট।
বুঝলি।
এটা কি ফজলি আপনারটা?
বড় ফজলি
বড় ফজলি। একে কি ফজলি বলে? মহারাজ ফজলি।
মহারাজ।
মহারাজ ফজলি বলে।
মহারাজ।
সুরমা ফজলি হলে একটু ভালো, ওটা একটু দামও ভালো, একটু চাহিদা ভালো আছে, খেতেও মিষ্টি, সুস্বাদু সুরমা ফজলিটা। প্রিয় দর্শক, আমের বাজার কম। কি আম নিয়ে আসছেন ভাই? কোনটা কত বলছে বাজার আজকে লখনা?
ছয়শো সাড়ে ছয়শো।
ও আল্লাহ, আজকে তো আমের বাজার আবার আর একটু কম।
জি, আজকে আমার বাজার।
আচ্ছা আচ্ছা, কত বিক্রি করলেন? লকনা কি আম ভাই এটা?
ভাই ফজলি আম ভাই।
দাম বলছে না?
বাইশশো টাকা মন ভাই ফজলি আম। আম ফেলা দেওয়া লাগবে ভাই।
আমি তো তাই দেখছি গো, আজকে বাজার তো খুব কম। আচ্ছা প্রিয় দর্শক, একটু উঠবো আমি, প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের মোটামুটি একটি দরদাম দেখানো হলো আপনাদের উদ্দেশ্যে। যারা অনলাইনের মাধ্যমে আম নিতে চাচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো আমের বাজারে। সে প্রত্যাশায় থাকবেন। আল্লাহ হাফেজ।